তো প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন করে ফেলো, তাড়াতাড়ি। তো প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো, যারা এখনো জয়েন করোনি তো প্লিজ প্লিজ তাড়াতাড়ি করে লাইভে আসো। Welcome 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 all friend.
কি হলো?
তুই ঘুরেছো, তুই ঘুরেছো।
বালিশটা একটু কাছে করা এরকম হয়ে গেছে।
তো প্লিজ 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 তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো।
Welcome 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 all friend. R please তোমরা সাবস্ক্রাইবার করে দিও যারা আমার লাইভে আসছো, তো প্লিজ প্লিজ তাদেরকেও সাবস্ক্রাইবার করে। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? মাস তো প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। শুতে বল। তো প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো। আর যারা এখনো এখনো চ্যানেলটা সাবস্ক্রাইবার করোনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। Welcome welcome all friend. তো এখনও যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করোনি তো প্লিজ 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 তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। আর আমি প্রত্যেকটা দিন এগারোটায় লাইভে আসবো, তো তোমরা আমার লাইভে জয়েন করো, তাড়াতাড়ি লাইভে জয়েন করো। Hi hello, hi darling, hi. তাড়াতাড়ি লাইভে জয়েন করো। হাই। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করোনি তো প্লিজ আমার চ্যানেলটা subscribe. Hi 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 hello, আমি hi hello welcome. You are looking very hot and beautiful, thank you thank you. তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইবার করোনি তো প্লিজ করে দিও, আর তাদের লাইভে জয়েন করো। আজ তুমি খুব মিষ্টি লাগছে তোমাকে, তাই হতে পারে। আপু আপনার চ্যানেলে আমি নতুন, thank you আমার আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ তো একটু মানে আমাকে সাপোর্ট করবেন, তো আমি তোমাদের সাপোর্ট করব।
হাই হাই হ্যালো, আসো। পার্সোনাল পার্সোনাল কি দেখাতে চাও? তো প্লিজ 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 তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো। Like done, thank you, like করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর প্রত্যেকটা দিন আমি এই সময় লাইভে আসবো এগারোটা। সাপোর্ট করে দিলাম, একমাত্র লাইক করলাম, thank you thank you support করার জন্য। ফেসবুকে কি নাম বলো? ফেসবুকে হচ্ছে Payel Jana, তো ওখানে যে আমার চ্যানেলটাকে ফলো করে দিও, পেজটাকে তো প্লিজ ফলো করে দিও। আর আমার ইনস্টাগ্রাম আইডিতে যাও, জানা পায়েল, তো ওখানে গেলে ফেসবুক আইডি পেয়ে যাবে, তো ওখান থেকে ভালো হবে, ঠিক আছে? শুভ সন্ধ্যা, thank you, Shubho Sandhya. Nice voice, তাই আমার তো মনে হয় আমার ভয়েসটা খারাপ। Hi hi hello hello hello, তাড়াতাড়ি লাইভে জয়েন করো। কেন ওরকম করছিস তুই?
কি করলো? সরকারি নিজের কইরা শুই গেল।
তো প্লিজ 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 তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো প্লিজ। হাই। তো একদিন বললে না যে তুমি কমেন্ট করছো না, কি পড়তে জানো না? না আমি পড়তে জানি না, তুমি বিশেষ করে ভালো রকম পড়তে জানো, ঠিক আছে? তো যদি কমেন্টগুলো যদি বারবার উপরে উঠতে থাকে তো কোনটা পড়বো? একটা পড়ছি তো উপরের দিকে উঠে যাচ্ছে, ঠিক আছে? আমাকে তাহলে কি করতে হবে যে ওপর থেকে পড়ে পড়ে আসতে হবে। কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Okay bye. Hi hi hello.
তো প্লিজ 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 তাড়াতাড়ি করে লাইভে তোমরা জয়েন করো। বলো। আপনি খুব সুন্দরী মহিলা, তাই মনে হচ্ছে সুন্দরী। Welcome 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 all friend, please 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 তাড়াতাড়ি করে লাইভে জয়েন করুন। চুপটি করে হতে তবে ফটো কই নেই কিসে?